ওই যে অ্যাজ ইউজুয়াল মনে হয়েছিল বোধহয় একটু সহজ হবে, কিন্তু আসলে তো বাস্তবতে টাকাগুলো আসলে ইনকাম করা সহজ না পৃথিবীতে, বুঝছেন?
হ্যাঁ, এটা সত্য কথা। না, তারপরে হয় কি একটা জিনিস যে মানে যেইটা একটা কমন প্রবলেম, একদম কমন প্রবলেম, মানে নর্মালি যেটা হয় যে এই ইন্ডাস্ট্রিতে যারা আছে, আমরা যারা আছি, যারা মোটামুটি একটু শিখানোর চেষ্টা করি, এক একজনের এক এক রকম মোটিভ, এক এক রকম ইন্টেনশনে সে শিখায়। কারো হইলো যে মনে করেন যে ফরেক্সের যে কিওয়ার্ড, ওই কিওয়ার্ডের টাকা পয়সা একটু বেশি ইউটিউব থেকে।
জি।
বুঝছেন আমার কথা? মানে নর্মালি নর্মালি যেটা হয় যে ধরেন এই কেউ যদি ইউটিউবিং শুরু করে, তো তার যেটা হয় যে মনে করেন 1 লাখ ভিউতে সে 1 মিলিয়নে যদি বলেন বাংলা টাকায় মোটামুটি 100 টু 300 এরকম একটা রেঞ্জের মধ্যে টাকা পয়সা কামায়, ইউটিউব রেভিনিউ যেটা দেয়।
হ্যাঁ।
হ্যাঁ, তো আবার কেউ যদি ফরেক্স নিয়ে শুরু করে, দেখা যায় যে ইউটিউব হয়তো ওইটা ডাবল ট্রিপল দেয়।
হুম হুম,
এই হইলো ডিফারেন্স। আমার ক্ষেত্রে তাহলে আমি ইউটিউব থেকে ইনকাম করতে আসছি, এবার যে যেভাবে নেয়, কিন্তু আমি মানে যারা আমার সাথে আছে এরা জানে যে আমি আমার চ্যানেল মনিটাইজ করি না, বুঝছেন?
বুঝছি। হ্যাঁ,
দ্বিতীয় দ্বিতীয় কথা হইলো যে সবচেয়ে বড় যে আর্নিং সোর্স আর কি, মানে যারা শিখায়, সবচেয়ে বড় আর্নিং সোর্স হইলো অ্যাফিলিয়েশন আর কি, কোনো ব্রোকারের সাথে কিংবা কোনো প্রোডাক্ট যদি আপনি সেল করেন ওই রকম। তা এটা,
কিন্তু স্ক্যাম, এক ধরনের স্ক্যাম করা, মানুষের সাথে প্রতারণা করা।
হ্যাঁ,
হ্যাঁ, কি না?
এটা হইলে হয় কি, মনে করেন যে মানে মানুষের একটা প্রি কন্ডিশনই থাকে যে আপনি যদি আমার থেকে শিখতে চান, আমার সাথে ট্রেড করতে চান, তাইলে আপনারে প্রথম যেটা করতে হবে $30, $50, $100 একটা ডিপোজিট দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনারে আমার প্রিমিয়াম গ্রুপে অ্যাড করাই দিব।
হুম।
এইটাই চলে আর কি বেশি, বুঝছেন? এখন
না, ওগুলো আমি হই নাই কখনো, আমি বুঝতে পারছি ওগুলা যে আসলে এক ধরনের ফাঁদ হয়, ওগুলো আমি বুঝতে পারছি।
না, এইটার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি যারা, তারা হইলো যাদের লিংকে আপনারা জয়েন করতেছেন। কারণ হইলো যে, যেমন আমি বলি, আমার সাথে এই পর্যন্ত আমার চ্যানেল একদমই ছোট, বাংলা কমিউনিটিতে একদমই ছোট, ইংলিশ চ্যানেলে।
সেটা আমি দেখছি, তো আমি প্রথম ঢুকছিলাম বোধহয় কয়েকজনের ভিতরে আমি ছিলাম।
হ্যাঁ, তো সেটা যদি দেখেন তাইলে একটা জিনিস হিসেব করেন, আমার সাথে অলমোস্ট মোটামুটি বাংলাদেশে যে কয়টা নোন ব্রোকার আছে, সবাই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। আমার অফার ছিল এইরকম যে আপনি আমাদের ব্রোকার প্রমোট করবেন, প্রমোট বলতে আপনি অ্যাফিলিয়েশন লিঙ্ক দিবেন, সেটার এগেনস্টে আপনি কখনো কখনো পার লট, তার মানে মনে করেন যে এইটা স্পেসিফিকলি যদি বলি এক্সিম যে ব্রোকার আছে এক্সিম, তাদের কথা যে আপনি যদি রেফার করেন, আপনার রেফারে যদি কেউ জয়েন করে, আমরা আপনার যেই যেই বেনিফিট গুলো দিব সেই বেনিফিট গুলোর মধ্যে এমনও আছে খুব সম্ভবত মানে $10 না $20 এইরকম পার লটে সে আমারে দিবে, আপ টু $80 আপ টু। হ্যাঁ, সেটা হইলো আপনি আমার লিঙ্কে জয়েন করে আপনি যদি ট্রেড করেন, বুঝতে পারতেছেন?
বুঝছি। হ্যাঁ।
অলসো যেটা অফার করছে সেটা হইলো যে কখনো কখনো ওই যে কি বলে লাক্সারিয়াস ট্যুরের অফার আছে, হ্যাঁ, এই আছে সেই আছে। তখন আমার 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 আনসার ছিল যে সরি, আমরা এগুলা করি না। এন্ড ওনারা খুবই হতাশ, কারণ যেই হিসেবে আমি গ্রো করতেছি ওনাদের সবারই নজর যে হ্যাঁ ওনার সাথে যোগাযোগ করা উচিত। তো এই
হ্যাঁ, আপনি আসলে এক সময় অনেক দূর যাবে এই চ্যানেলের এই অবস্থা আল্লাহ।
এখন একটা জিনিস মনে রাখবেন, ওই যে ব্যাটম্যান ছবির একটা ডায়লগ আছে না, ওই যে ডায়লগটা এইরকম যে মানে "Quiet until before you become a villain", এইরকম একটা ডায়লগ আছে না যে, হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডায়লগটা হলো এইরকম, "Don't live long enough until you become a villain." So এত বেশি বাঁচারও দরকার নাই যে ভালো মানুষ থেকে, লাইক আপনি যদি, আমি জানি না আপনি কোন পলিটিক্যাল, এটার ওইভাবে নিয়েন না, হ্যাঁ, মানে কোন পলিটিক্যাল, তো অনেক সময় হয় না যে প্রথম টার্মে সে খুব ভালো ছিল, একটা সময় আইসা সে একটু অন্যরকম হয়ে গেছে।
না না।
তো ব্যাপারটা হলো এইরকম আর কি।
হুম।
তো এই জন্য যে ওই এত বেশি বাঁচারও শখ নাই, মানে বাঁচার শখ নাই মানে হলো যে ইউটিউবিং টিউটিউবিং এত বেশি যাতে একটা সময় গিয়ে ভিলেন হয়ে যায়, এরকমও বাঁচার শখ নাই। তো যেটা হয় আর কি, বাংলা কমিউনিটি অথবা যে কোনো কমিউনিটির কথা যদি বলি, সেটা হলো যে যখন আপনি আপনি না কারো লিঙ্কে কিংবা কোনো জায়গায় জয়েন করার চেষ্টা করেন, তখন যে আপনার সাথে মানে যার থ্রুতে আপনি কোনো না কোনো জায়গায় জয়েন করতেছেন, যেমন আপনি যে $2000 লস করছেন না, আপনি যার মারফতে যেভাবেই জয়েন করছেন, আপনি জানেন তার অ্যাটলিস্ট $300-400 প্রফিট আপনার থেকে, তার তো লস নাই।
আমি আসলে কারো মাধ্যমে কিছু করিনি। হ্যাঁ, আমি কোনো অ্যাকাউন্টে, কারণ আসলে ওগুলো অনেকে বলছে, কিন্তু আমি কারো মাধ্যমে করিনি, আমি একাই করছি যা করার।
হ্যাঁ মানে হ্যাঁ, তো যদি এইরকম হইতো তাহলে আপনার হয়তো লস, কিন্তু যার মারফত আপনি জয়েন করছেন তার কিন্তু কোনো লস, তার লস, তার লস নাই।
হ্যাঁ, তার লাভ হইতো, সেটা আমি জানি, অপশন গুলা জানি।
এবং যেই সমস্যাটা হয় অ্যাকচুয়ালি সেটা হইলো যে, তো আপনারে বেশি ডিপোজিট করানোর জন্য, আপনারে দিয়ে আমি বেশি ডিপোজিট করানোর জন্য যেটা আমার করতে হয়, আপনার কাছে আমার ড্রিম সেল করতে হয়।
বুঝছেন?
হ্যাঁ।
ড্রিম সেলিংটা। এখন মানুষ হিসেবে তো আমরা সবসময় যে হ্যাঁ আমার আছে, ওনার আছে, আমার নাই, আমার তাইলে ওনার মতো করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। তো ড্রিম সেলিংটা, এই জন্য আমি অনেক সময় অনেক হাট্টা কাট্টা মার্কা কথাবার্তা বলি যে এই মার্কেট এদের জন্য ওদের জন্য না, এটা আপনার যদি
না না না, আসলে হাঁটা না, এটাই রিয়াল। আপনি যেটা বলেন মানে ওইটাই রিয়াল। আসলে এই জায়গায় যেরকম আয় আবার ওরকম যাবে ব্যয়। এই জায়গায় আসলে ওই হিসাব করলে অনেক, হ্যাঁ, বাংলাদেশি হিসাব করলে বাংলাদেশের মানুষের যে টাকা পয়সা ওই হিসাব করলে এই মার্কেট তাদের জন্য কষ্টের, যাদের টাকা না থাকে না যাওয়াই ডলারের সব হিসাব
জি, তো তো এই জন্য তবে আমি একটা জিনিস আপনারা বলি, সেটা হলো যে ভাইয়া আপনি কি দেখে ট্রেড করতেন কি দেখে ট্রেড না করতেন সেটা নিয়ে আমি আর কথা বলবো না, যেহেতু আপনি নিউ।
অনেক সময়। আমি যেতেও চাই না ওদিকটায়, আমি নতুন করে শিখতে চাই।
আমি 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 আপনারা যেটা বলতে চাই সেটা হলো যে আমি হয় না যে গ্যারান্টি দিয়ে ট্রেড ট্রেড প্রফিটেবল বানাইতে পারবো। হ্যাঁ, গ্যারান্টি দিয়ে ট্রেডারকে প্রফিটেবল বানাইতে পারবো। তবে আবার এইরকম না যে ভাই আপনি $100 ডিপোজিট দিয়ে এক বছরে $10,000 অথবা এক বছরে $1,00,000 বানাই দিব, এইরকম না। ব্যাপারটা হইলো এইরকম যে treat it like a business, a real business. যেহেতু আপনার বিজনেস ব্যাকগ্রাউন্ড আছে, হ্যাঁ, তাইলে এইটারে ঠিক বিজনেস হিসেবে ওইভাবে ট্রিট করবেন যেটা আমি মানে কালকে একটা সেশনে বলছিলাম, সেটা আমি আপনার সাথে আরেকবার রিপিট করি যে আমাদের একটা টেন্ডেন্সি থাকে, সেটা হলো যে ধরেন যাদের একটু বিগ অ্যামাউন্ট অ্যাবিলিটি থাকে ওদের বাদ দিয়ে অন এভারেজ যাদের কথা, আমার একটা জিনিস মজার সেটা হলো যে আমি যাদের সাথে ডিল করি, যারা আমার থেকে শিখতেছে, সামহাও সামহাও এদের ক্যাপাবিলিটি একটু বেশি, এদের ক্যাপাবিলিটি একটু বেশি, হ্যাঁ, যার কারণে হয় কি এদের ডিপোজিট সাইজও একটু বেশি হয়। যেমন ধরেন ওই যে অ্যাফিলিয়েটের কমিশনের কথা বললাম না, তো আমার এক স্টুডেন্ট আছে যারে আমি একবার বলতেছিলাম যে আপনি যে লট সাইজ ইউজ করেন আপনার উচিত হইলো আপনি আপনার অ্যাকাউন্ট থেকে একটা অ্যাফিলিয়েট ক্রিয়েট করে আপনার ওয়াইফের নামে ডিপোজিট করেন, তাইলে আপনার যে পরিমাণ ভলিউম, এই ভলিউমে আপনি অনেক কমিশন পাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বোধহয় একজন আফ্রিকান ভাইরে বলছিলেন, উনি অনেক বড় পোস্টে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওনার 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 নিজের কমিশনই নিজের ট্রেডের $18,000 আসছে।
হ্যাঁ, এটা আমি শুনছিলাম, আমার ভিডিওটা আমি শুনছি নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, আমি শুনছি এটা কয়েকদিন আগে দিয়েছিল।
হ্যাঁ, তো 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 আমরা যেটা আমি সেই জন্য যে আমি আপনারা যেটা বলবো যে ভাইয়া মনে করেন যে এই বছর এখন কি এপ্রিল চলে, রাইট? এপ্রিল চলে, আপনি যেহেতু টুকটাক আপনার মানে আমার একটা কন্ডিশনই থাকে যে আপনি যদি আমার থেকে শিখতে চান তাহলে আপনার এইটা অ্যাটলিস্ট বলতে হবে যে আপনার 6-7 মাস মানে সার্ভাইভ করার অ্যাবিলিটি আছে উইদাউট ট্রেডিং, ঠিক আছে?
হ্যাঁ
কারণ এইটা আমি
হ্যাঁ, এটা ভাইয়া ওই যে বিষয়টা হলো 6 মাস না এক বছর গেলেও সমস্যা নাই, কিন্তু একটা টার্গেট থাকতে হবে যে আমি এক বছর এই জায়গায় ইনভেস্ট করতেছি, সময়টা আমার জন্য লাস্ট পর্যন্ত একটা আউটপুট আসে, তাইলে আমার জন্য কোনো সমস্যা নেই।
সেই সেই আউটপুটের সেই আউট আমরা এই যে আপনি আমার সাথে আসছেন, আপনার একটা রেসপন্সিবিলিটি, আমার একটা রেসপন্সিবিলিটি।
আর কিছু না। জি।
আপনার রেসপন্সিবিলিটি আমি আপনাকে দিয়ে দিছি, সেটা হলো যে আপনি মানে 6 মাস 1 বছর, যেটা বললাম যে 6 মাস থেকে 9 মাস আপনি আপনার পিছনে সময় দিবেন, যেইটা মানে আপনার ইমপ্রুভমেন্টের জন্য। এই 6 মাস, এই 6 মাস টু 9 মাসে আপনার যাবতীয় যত ইমপ্রুভমেন্ট সব আমার রেসপন্সিবিলিটি।
জি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আমি শুধু এতটুকুই বললাম ভাই আপনারে, ওইটা না যে আপনি তো যেহেতু এগুলো অভ্যস্ত বা আপনার একটা কনফিডেন্স আছে যে একটা ছেলে বা একজন স্টুডেন্ট আমি মেন্টর হিসেবে নিলে, মেন্টরশিপ দিলে পরে সে আসলে ইনশাল্লাহ একটা লাভে যাবে, কতটুকু থাকলেই হবে, কিন্তু আমার সময় ব্যাপার না, আমাকে ভালোভাবে শিখান, আমি যেন ইন ফিউচার একটা ভালোভাবে একটা ভালো ট্রেডার হতে পারি, জাস্ট এতটুকু।
এইটুক গ্যারান্টি আমি দিব, ইন ফিউচার ভালো করবেন, ইন ফিউচার ভালো করবেন।
ইনশাল্লাহ তাহলে আমার ইনশাল্লাহ সমস্যা নাই। আপনি এ জায়গায় সময় দিতেও রাজি, কষ্ট করতেও রাজি।
এখন এই, হ্যাঁ, এই ভালো করার জন্য যেই যেই কাজগুলা করতে হবে সেটা হইলো যে ডিসিপ্লিন। এখন ডিসিপ্লিন কিভাবে হবেন? যেমন সবচেয়ে বড় সমস্যা কি মার্কেটের? টাকা আপনার, কম্পিউটারও আপনার, মোবাইলও আপনার, আঙ্গুলও আপনার, ঠিক আছে? তো ওই লট বাড়াই দিলে যেমন যাবে, আবার লট বাড়াই দিলে তেমন আসবে। হ্যাঁ, এই জিনিসটা কন্ট্রোলিং করা।
আচ্ছা।
এখন এই জিনিসটা কন্ট্রোলিং তখন হয় যখন আপনার একটা সিস্টেমেটিক অ্যাপ্রোচ থাকে যে যত কিছুই হোক আমি একটা সিস্টেম আছে যেটা দিয়ে আমি প্রফিট করতে পারি। এইটা যখন চলে আসবে আপনার মধ্যে তখন হয়ে যাবে না। এইটা আসার জন্যই নর্মালি আমি যদি আপনারে বলি যে আমরা 3 নাম্বার ক্লাস থেকে আপনি প্রফিট করা শুরু করবেন, যেটা শুনতে একটু অকওয়ার্ড লাগে, সেটা শুনতে একটু অকওয়ার্ড লাগে, কিন্তু তারপর আমি একটু বড় লেন্দি টাইম নিয়ে রাখি একটা মাত্র রিজনে, সেটা হলো যে আপনার সাইকোলজি যাতে ইউজ টু হয়ে যায় মার্কেটের সাথে। এই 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 একটা রিজনে এত লম্বা একটা পিরিয়ড আমি কথা বলি। কারণ কি, মানে ওই যে যেটা বললাম যে আমি আসলে ড্রিম সেল করি না যে আজকে আসলে কালকেই হয়ে যাবে, হ্যাঁ এই হয়ে যাবে।
আচ্ছা। হুম।
দ্বিতীয় কথা হইলো যে প্রত্যেকটা জিনিসের একটা স্পেসিফিক টাইম ম্যাচুরিটি থাকে, প্রত্যেকটা জিনিসের একটা স্পেসিফিক টাইম ম্যাচুরিটি থাকে। যেমন ধরেন আপনি অ্যাটলিস্ট 19-20 বছর পড়ালেখা করে first as a fresh job নিবেন, সেম বিয়ে শাদীর পরে অ্যাটলিস্ট 9-10 মাস লেজিটিমেট ওয়ে যদি বলি, 9-10 মাস ওয়েট করা লাগে বাচ্চা কাচ্চার জন্য। তো সবকিছুরই একটা টাইম পিরিয়ড থাকে, সবকিছুরই একটা সিস্টেমেটিক অ্যাপ্রোচ থাকে। আপনি আপনার সাথে যেটা চেষ্টা করব একদম step by step A to Z যত কিছু আছে সব বলার জন্য। এবং আপনার উচিত হবে যে আপনার যাবতীয় যত রকমের কোয়েশ্চেন আসে আপনার জন্য, আপনি সবকিছু আমার আস্ক করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এর মধ্যে অনেক প্রবলেম আসবে, অনেক সময় মনে হবে ছাইরা দেই, ছাইরা দিবেন এই জন্য মনে হবে, সিস্টেমের জন্য না, ছাইরা দিবেন মনে হবে ওই সাইকোলজি বিল্ড করার জন্য, যে হইতেছে না হইতেছে, একদিন হয় দুই দিন হয় না। যতটা ইজি মনে হয় অতটা ইজিও না। এখন এই ইজিনেসটা আবার একটা সময় মনে হয় যখন আপনি একটা জিনিস বুঝিয়েন, আপনি যখন $100 ডিপোজিট দেন, আপনি যখন $100 ডিপোজিট দেন, আপনার লট সাইজ যখন 0.001 থাকে, লোয়েস্ট লট সাইজ থাকে, তো এই লসটা যখন থাকে তখন আবার আপনার গায়ে লাগে না।
এটা আমি বুঝছি।
কিন্তু হ্যাঁ, কিন্তু যখন একটু হাই লটে চলে যান, এখন আপনি তার আজীবন 0.10-তে ট্রেড করবেন না, তাইলে তার এই মার্কেটে আসার কোনো মানে হয় না।
হ্যাঁ। না না, আমি এই ভিতরেই ভাই, আমি এই যে এগুলার ভিতরে আমি তো মানে মনে করেন 0.05 থেকে আবার 0.1 দিয়েও করছি, বুঝছেন?
হ্যাঁ,
এগুলোর জন্য দ্রুত টাকাগুলো গেছে, আবার আসছেও। মিলে টিলে লাস্ট পর্যন্ত যে ম্যানেজমেন্ট গুলা না হলে, হ্যাঁ, টাইম ম্যানেজমেন্ট তারপর এগুলো না হলে, ডিসিপ্লিন না থাকলে টাকাটা থাকে না, এটাই সত্য।
সেই জন্যই বললাম, সেই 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 জন্যই আমি বললাম যে প্রথম যখন অ্যামাউন্ট ছোট থাকে তখন এটা একটা গায়ে লাগে না যে ঠিক আছে লস করি এই সেই।
টাকা আসে কিন্তু থাকে না। হুম।
কিন্তু একটা আজ হোক কাল হোক যদি মার্কেটে সাস্টেন করতেই হয়, একটা সময় গিয়ে আমি শুরু করছি না 0.01 লট দিয়ে, একদম লোয়েস্ট লট দিয়ে, আমার কি লট সাইজ এখন ওইরকম? তো এখন কথা হইলো যে একটা সার্টেন লেভেলের পরে আপনার লট সাইজ ইনক্রিজ হবে, ব্যালেন্স গ্রো হবে, সবকিছুই হবে, কিন্তু যদি সাইকোলজিক্যালি ড্যামেজড থাকেন জীবনেও এই মার্কেটে আপনি আগাইতে পারবেন না। মানে জিরো, লিটারালি জিরো চান্সেস।
না।
10 দিন কামাবেন, 10 দিন কামাবেন, একদিন গন। তো এই 10 দিন কামায় একদিন গন না কিভাবে হয় সেইটা শিখবো, সেইটা শিখবো।
হুম।
ইনস্টাগ্রাম ট্রেডার হব না। ইনস্টাগ্রাম ট্রেডার বলতে যে জিনিস আমি বুঝাই আর কি, ইনস্টাগ্রাম ট্রেডার হলো তারা যারা show off trader. Show off trader বোঝেন?
হুম।
আপনি আমার চার্ট,
তারা বলছে যে এই গাড়ি কিনছে, বাড়ি কিনছে, এই করছে, সে সেই করছে।
না না না, ওইটা তো আছেই, ওইটা হলো আছে, ওইটা এখন এমন একটা জিনিস। যেমন ধরেন ভাই কথার কথা, আপনি আপনি কালকে আপনার সাথে আমার যখন লাস্ট কথা হয়েছে, মনে করেন যে আপনি সার্টেন একটা amount at the end of the মান্থে make করছেন। কথার কথা যে আমি এই মান্থ শেষে 50 লাখ টাকা ইনকাম করছি। দুনিয়াতে এমন কোন ইন্ডাস্ট্রি আছে যে ইন্ডাস্ট্রির যে ইনকাম ওনার সে গিয়ে শো অফ করে, ভাই এই মাসে তো আমার এত ইনকাম, এন্ড আমি এই এই করে ফেলছি।
প্রশ্নই আসে না, করবে কেন?
করে কেন? কেউ করে না।
ইভেন ইভেন কোন সুস্থ মস্তিষ্কের মানুষ এই কাজ করে না, আমার কাছে যেটা মনে হয়।
না, না, কারণ কি দরকার তো নাই।
আপনার আপনার শো অফ করার মতো অনেক কিছু আছে, অনেক কিছু আছে। সেইটা মানে ইভেন ইভেন একটা সিম্পলিস্টিক ওয়েতে যদি বলি, বিন্দুমাত্র যদি হয়, এখন তো বয়সের সাথে আমাদের অনেক কিছু ম্যাচুরিটি বাড়ে বয়সের সাথে। তো এখন একটা জিনিস হয় না যে বিন্দুমাত্র যদি ম্যাচুরিটিও থাকে, তার সাথে যদি বিন্দুমাত্র ধর্মীয় বিশ্বাসও থাকে, মানুষ ওই একটা জিনিস চিন্তা করে, বদনজরের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, তাছাড়াও বড় কথা হলো আমি তো এরকম না, আমার এগুলো আসলে দেখাই আমার নিজের বিবাহ শাদীর বিষয় আছে বা বাচ্চা কাচ্চা বিবাহ দেবে আর একজন কিছু করবে, এগুলো তো কিছু না।
প্রাইভেসি প্রাইভেসির প্রাইভেসির বিষয় আছে।
এই বিষয়ে একটা বিষয় আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি এগুলো কেন হার্মফুল করবো আমার লাইফটাকে, বা এগুলো নিয়ে ঝামেলা অনেকে করে।
হ্যাঁ, তো এই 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 ছাড়াও আরেকটা জিনিস ইনস্টাগ্রাম ট্রেডার আরো একটা ম্যাটার আছে যাদের আমি বলি, সেটা হইলো যে মনে করেন আপনি একটা ট্রেড নিলেন এইখানে, এন্ড আপনি এই ট্রেডটা নিয়েই নিয়ত করছেন এই ট্রেডটা আপনি ইনস্টাগ্রামে পোস্ট দিবেন, তো আপনি এইখান থেকে ট্রেড হোল্ড করতেছেন, হোল্ড করতেছেন, হোল্ড করতেছেন, বুঝছেন আমার কথা? ইন বিটুইন আপনি কোনো প্রফিট বুক করেন নাই।
হ্যাঁ,
আপনার এইরকম যদি সিচুয়েশন হয়, 100টা ট্রেডের মধ্যে 80টা ট্রেড আপনার ফুল অ্যামাউন্ট নিয়ে ব্রেক ইভেন খেয়ে চলে যায়। তো আমি আমি যেই কথাটা বিলিভ করি, মানে যেটা আমি সবসময় বিলিভ করি যে আপনি যেমন আমার কাছে আসছেন শিখতে, শুনতে, তাহলে আপনি আমার কথা কেন শুনবেন? Because I am doing good whatever I am doing, simple কথা। দ্বিতীয় কথা, হ্যাঁ, তা এখন এগুলা তো ওই ফিলোসফিক্যাল কথাবার্তা, এই যে আমি এতক্ষণ ধরে আপনার সাথে বকবক করতেছি, চাইলে তো সেশন শুরু করে ফেলতে পারতাম, কিন্তু আপনার সাথে আমি ফিলোসফিক্যাল কথাবার্তা বলতেছি।
এক্স্যাক্টলি।
তাহলে এই ফিলোসফিক্যাল কথাবার্তা আপনি তখনই শুনতেছেন যখন আপনি বুঝতেছেন যে এই লোক জানে কিছু, এই লোক সাকসেসফুল এন্ড এই লোক, হ্যাঁ।
হ্যাঁ, 100%।
তো এখন এই রকম ফিলোসফিক্যাল কথাবার্তা বলতে হইলে আমার যেটা বিলিফ সেটা হইলো আগে আপনার রিচ হইতে হবে। এখন ফরেক্স মার্কেটে, এই মার্কেটে রিচ হওয়ার একটাই তরিকা, এন্ট্রি নিয়ে সব সময় প্রফিট বুক করবেন।
হুম।
এখন এন্ট্রি নিয়ে কিভাবে প্রফিট বুক করবেন? সিম্পল ওয়ে, আপনি $100-এর রিস্ক নিছেন একটা ট্রেডে, $100-এর একটা রিস্ক নিছেন, সেটা আপনার হোক 10 পিপস, 20 পিপস, 30 পিপস, আপনার এন্ট্রি যখনই 1:2-তে যাবে, আপনি at least 80% of your trade should be closed.
হুম।
বাকি 20% আপনি যদি ডাইরেকশন ঠিকঠাক বোঝেন, সুইং করেন, হোল্ড করে রাখেন।
না, না, হ্যাঁ, হ্যাঁ।
তার মানে আপনি যেটা করছেন, আপনার ইনিশিয়াল যে রিস্ক, সেই রিস্ক আপনি উঠাই ফেলছেন উইথ প্রফিট, উইথ প্রফিট। এইটা করলে দেখবেন আপনার ব্যালেন্স কন্টিনিউয়াসলি গ্রো করে সব সময়।
হুম।
এই জন্য
এটা আমি রিসেন্টলি এটা আমি ফলো করতেছিলাম, হ্যাঁ, এই যে লাস্টে কয়েকদিন করলাম, কিছু টাকা উঠছে।
হ্যাঁ
তো এইটা এখন আমি ফলো করি, যদি আমার অত ইন ডিটেলস নাই, কিন্তু আমি মার্কেট দেখতে দেখতে কিছু একটা কিছুটা বুঝছি, কিন্তু আমার ওরকম লজিক নেই।
হ্যাঁ, এবং
যে আপনার যদি ইনগালফিং টিঙ্গালফিং এগুলো আমি দেখা মোটামুটি একটা কতগুলো ক্লাস করছি, তো ইংলিশের ক্লাসও করছি কয়েকটা, ফ্রেশ আনফ্রেশ পর্যন্ত মনে হয় গেছিলাম কতটুকু চেষ্টা করতেছিলাম, কিন্তু অনেকগুলো প্রবলেম হয়।
এখন এখন আমি আপনারে, হ্যাঁ, আমি আপনারে আরেকটা জিনিস বলতে চাই, সেটা হইলো যে আমি আপনার ওই যে বললাম না, যেহেতু it's a single mentorship, okay, আমি আপনার এমন অবস্থা করাই দিব, আপনি এই ক্যান্ডেল থেকে মানে এই ক্যান্ডেল যাই আছে আমার চার্টে, এটা যেহেতু হাইস্ট হাই টিল, এইটা তো running market, CMP market, CMP market ছাড়া, তো এইটা থেকে শুরু করে এই ক্যান্ডেল যে low, every candle in details বুঝে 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 পড়তে পারবে। কেন কেন এইটা সেল এরিয়া, কেন এইটা সেল এরিয়া, কেন এইটা গুড সেল এরিয়া না, কেন এইটা সেল এরিয়া, মার্কেট ঠিক আছে এখান থেকে বাই হয়ে গেছে, এইটা কেন তারপরও গুড বাই এরিয়া না, যতই এইখান থেকে বাই হয়ে গেছে এটা আমার জন্য পারফেক্ট বাই এরিয়া না, কিন্তু এই যে বটম এরিয়া, উইক এরিয়া, এটা কেন perfect buy area, every single details আপনি উইদিন মান্থস ধরতে পারবেন।
হ্যাঁ, এটাই দরকার আসলে। হ্যাঁ, হ্যাঁ, ইনশাআল্লাহ।
বাকি যে 4 মাস টু 6 মাস আমি আপনার থেকে সময় নিয়েছি, সেই সময়টা হইল ওই যে মানে ব্যাক টেস্টিং, আপনার স্কিল এনহ্যান্সিং, এইগুলা।
ব্যাক টেস্ট, সাইকোলজিক্যালি ডেভেলপ করা এগুলোর জন্য।
সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট অটোমেটিক আসবে যখন আপনি প্রফিট বুক করা শুরু করবেন, প্রফিট বুক করা শুরু করবেন।
হ্যাঁ, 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 এটা ঠিক, এটা ঠিক, এটা সত্য।
কারণ কি,
কনফিডেন্স গ্রো করবে তখন অনেক।
এখন আমার কথা হইলো আপনি অনেক জানেন কিন্তু আপনি প্রফিট বুক করতে পারতেছেন না। আপনি যদি সক্রেটিসও হন, আপনি এই মার্কেটে টিকে থাকবেন না। হ্যাঁ, কারণ হইলো একটাই যে আপনি প্রফিটই বুক করতে পারতেছেন না।
হ্যাঁ।
তো আপনি প্রথম একটা এন্ট্রি নিলেন, মনে করেন আপনি মার্কেটে আসলেন, আসার পরে আপনি একটা এন্ট্রি নিলেন, আপনি যখন প্রথম এন্ট্রিটা নিছেন, আপনার প্রথম প্রাইমারি এন্ট্রির এইম কি থাকে? প্রফিট মেক করা। একদম বুঝেন, খুব ক্লিয়ারলি বুঝিয়েন কথাটা। আপনি মার্কেটে আসছেন, অ্যানালাইসিস ওকে পারফেক্ট, আপনি এন্ট্রি নিছেন, এন্ট্রি নেওয়ার পরে আপনার প্রাইমারি যে এইম থাকে, এইমই থাকে প্রফিট মেক করা।
হুম, হুম,
কোনো কারণে আপনি লস করছেন, এবার তো আপনি ডেসপারেট, কিন্তু অত ডেসপারেটও না।
হুম, হুম,
আপনি সক্রেটিস, কথার কথা, আপনি ডেসপারেট কিন্তু অত ডেসপারেটও না। আপনি যে সেকেন্ড ট্রেডটা ওপেন করছেন, সেইটা আপনি এখন যে প্রথম ট্রেডের নিয়ত কি ছিল? প্রফিট করা।
প্রফিট,
এই যে সেকেন্ড ট্রেডটা নিলেন না, সেকেন্ড ট্রেডের নিয়ত কি? আগে যে লস করছে ওইটা রিকভার করা।
প্রফিট।
Revenge, revenge.
না না, রিভেঞ্জের স্টেজ আসে নাই এখনো, রিভেঞ্জের স্টেজ আসে নাই। আপনি প্রথম যে, এই জন্যই বলছি খুব মনোযোগ দিয়ে শুনিয়েন, আপনি প্রথম যে ট্রেডটা নেন আপনার ইন্টেনশন থাকে যে প্রফিট করব, তো ওইটা গেলেন লস করে।
হ্যাঁ।
তো সেকেন্ড যে ইন্টেনশনাল ট্রেডটা নেন, আপনার ওই ট্রেডটা নেন, আপনি ওই প্রথম যে লস ওইটা কাভার করবেন। আপনি কিন্তু এখন আর প্রফিটে নাই, আপনি এখন আর চিন্তা করতেছেন না যে আমি প্রফিট করব। থার্ড যেই ট্রেডটা এবার আপনি ওপেন করবেন, থার্ড ট্রেড যখন আপনি ওপেন করতে যাবেন, আপনার কাছে কোনো অ্যানালাইসিস থাকলেও আপনি মানবেন না, না থাকলে তো নাই। আপনার এখন কথা হইলো যে আগের দুইটা ট্রেড লস করছি, আগের দুইটা ট্রেড যেহেতু আমার একটা সার্টেন অ্যামাউন্ট অফ লস, ওই সার্টেন অ্যামাউন্ট অফ লস আমি কত কম সময়ে কত কমে রিকভার করতে পারবো।
রিকভারি।
এই রিকভার করতে যে আপনি যেটা করেন, লট বাড়ান। লট বাড়াইলে যেটা হয় আপনার সাইকোলজিক্যালি মানে ক্যাটাস্ট্রফিক একটা ড্যামেজ চলে আসে। আর যখনই এই জিনিস শুরু হয়, থার্ড ট্রেডে আপনার চলে আসে রিভেঞ্জ। আর একটা একদম মনে রাখবেন, যে কোনো ট্রেডার লুজিং পিরিয়ডে আছে, প্রফিটিং পিরিয়ডে আছে, যারে জিজ্ঞেস করবেন যে ট্রেড ব্লো করছে না, তার ট্রেড ব্লোয়িং এর প্রথম স্টেজ হইলো প্রথম যে রিভেঞ্জ ট্রেডিংটা হয় সেটা। কারণ কেউ কখন এখন পর্যন্ত রিভেঞ্জ ট্রেডিং এ আইসা উইন হয়, বুঝতে পারছি ভাইয়া?
এক্স্যাক্টলি। হ্যাঁ।
তো এই জন্য আমাদের যেটা করতে হয়, আমি নর্মালি যেটা সাজেস্ট করি, আপনি কি মানে ডেইলি $20 $50-এ থাকতে চান, অথবা একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইমের পরে আপনি এমন একটা লাইফ লিড করতে চান যেইটা আপনার কাছে কমফোর্টেবল। এখন এই কমফোর্টেবলের একটা ব্যাপার আছে, এক একজনের, এটা হলো কাইন্ড অফ আপেক্ষিক বিষয়, এক একজনের লাইফ কমফোর্টেবিলিটি এক এক রকম। লাইক আপনার কমফোর্টেবিলিটি হইতে পারে একটা প্রাইভেট জেট, আমার আবার কমফোর্টেবল হইতে পারে যে মোটামুটি একটা সাইকেল, বুঝতে পারছেন না? এক একজনের,
মানে আমার হলো ওই যে প্রাইভেট জেট না সাইকেল না, মোটামুটি মনে করেন মোটর সাইকেল, মাঝামাঝি মধ্যম পন্থা ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো মনে করেন এক একজনের কমফোর্টেবিলিটি এক একটা এক এক রকম, হ্যাঁ।
জি।
কিন্তু সেই জায়গায় রিচ করতে হইলে আপনারে যেই যেই জিনিসগুলো ফলো করতে হয়, rigorous practice, rigorous means rigorous practice, and যেটা হলো ইউজ ডাটা।
হ্যাঁ, প্রচুর practice.
ইউজ ডাটা কেন লাগে বলি, আপনি আমার যেই চার্ট দেখবেন, আপনি মিনিটে ক্যান্ডেল পরে ফেলতে হবে যে এই পার্টিকুলার এরিয়াটা আমার buy area or sell area, simple কথা, বাই এরিয়া। সেকেন্ড যে জিনিস করতে হবে, আমি যে এই বাই এরিয়াটা রেডি করতেছি, আজ পর্যন্ত যা যা শিখছি ওগুলা এখানে ম্যাচ করে কিনা, ফাইন করে।
হুম।
থার্ড যেইটা আসে তখন আপনার ডাটা ব্যাকআপ আপনারে ইনফ্লুয়েন্স করা শুরু করে যে the same thing সবসময় তো এক না, মোটামুটি 19-20-এর মতো আমি যতগুলো ব্যাক টেস্ট করছি কয়টার সাথে মিলে, এই জিনিসগুলা লাগে। র্যান্ডমলি আইসাই ট্রেড ওপেন করে দিলে হয় না, ঠিক আছে? নাইলে তো আমরা মিনিটে মিনিটে ট্রেড করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্নাল রিপোর্ট।
আমরা হ্যাঁ, তাইলে আমরা কেন করি না? ঠিক আছে, ঠিক আছে, এই পর্যন্ত অনেক কথাবার্তা বললাম, যে কথাবার্তাগুলো না বললেও হতো।
না না, সমস্যা নেই। হ্যাঁ, সমস্যা নেই।
এখন যেটা আমরা শুরু করব সেটা হইলো।